৭৯তম স্বাধীনতা দিবস বর্ষে গোবিন্দপুর শেফালী সমাজ সেবা সমিতির উদ্যোগে পালিত হল স্বাধীনতা দিবস অনুষ্ঠান। শেফালী সমাজ সেবা সমিতির অধীনস্থ প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মীরা উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন সংস্থার সভাপতি ডক্টর মলয় পীর সহ সংস্থার সম্পাদক শফিউল আলম মণ্ডল মহাশয়। নৃত্য সঙ্গীত কবিতা আবৃত্তির মধ্য দিয়ে স্বাধীনতা সংগ্রামীদের স্মরণ করা হয়। Bureau report, Sristi Sakal news Bangla.
স্বাধীন হবে ভারতবর্ষ, থাকবে না বন্ধন। আমরা সবাই স্বরাজ যজ্ঞে হবরে ইন্ধন। বুকের রক্ত দিব ঢালি স্বাধীনতারে, রক্তপণে মুক্তি দেব ভারত মাতারে। মূর্খ যারা, অজ্ঞ যারা, যেজন বঞ্চিত, তাদের তরে মুক্তি সুধা করব সঞ্চিত। চাষি মজুর দীন দরিদ্র সবাই মোদের ভাই, এক স্বরে বলবো মোরা স্বাধীনতা চাই। থাকবে না কো মতভেদ আর মিথ্যা সম্প্রদায়, ছিন্ন হবে ভেদের গ্রন্থি কঠিন প্রতিজ্ঞায়। আমরা সবাই ভারতবাসী, শ্রেষ্ঠ পৃথিবীর, আমরা হব মুক্তিদাতা, আমরা হব বীর, আমরা হব মুক্তিদাতা, আমরা হব বীর।
গোবিন্দপুর শেফালী সমাজসেবা সমিতি এবং তার অধীনস্থ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের উদ্যোগে সমবেতভাবে আমরা ভারতবর্ষের ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপনে আমরা সমবেত হয়েছি আজকের এই দীনবন্ধু বিএড কলেজের ক্যাম্পাসে। খুব বেশি কথা বলার অবকাশ আজকে নেই, কিন্তু ৭৯তম স্বাধীনতা দিবস আজকে স্বাধীনতার ৭৮টা বছর কেটে গেছে। স্বাধীনোত্তর ভারতবর্ষে আমাদের কি প্রাপ্তি, আমাদের কি অ্যাচিভমেন্ট, অনেকবার সাধারণ নির্বাচন হয়েছে, দেশের পঞ্চায়েতি রাজ গঠন হয়েছে, শিক্ষা থেকে আরম্ভ করে সমস্ত পরিকাঠামোগত দিক থেকে বিভিন্ন রকম সংস্কার হয়েছে। তবু আজকের দিনে আমাদের কোথাও যেন একটা অপ্রাপ্তির কিছুটা হলেও কোনো কোনো ক্ষেত্রে আমরা সেই পরাধীনতার গ্লানি কাটিয়ে উঠতে পারিনি। যাক সে কথা, তবু যে কথাটা না বললেই নয়, স্বাধীনতা আন্দোলনের মানে স্বাধীনতা এই যে আমাদের অর্জন করেছি, সেই স্বাধীনতার অর্জন করতে গিয়ে স্বাধীনতার আন্দোলন, বৈপ্লবিক আন্দোলন যে ভারতবর্ষে সংগঠিত হয়েছিল, সেখানে পশ্চিমবাংলা তথা বাংলার একটা বিরাট ভূমিকা ছিল, এটা অস্বীকার করা কিছু নেই। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আজকে সারা দেশব্যাপী বাংলা ভাষা এবং বাঙালিদের নিয়ে যে বিভিন্ন রকম বিভ্রান্তিমূলক প্রচার চলছে, সেটা খুবই দুঃখজনক। আজকে স্বাধীনতা দিবসের প্রাককালে এই কথাটা বলতে বাধ্য হচ্ছি। আমি যে কথাটা বলতে চাইছি সেটা হচ্ছে, আজকে ছোট ছোট আমার সামনে ছোট ছোট কচি কাচারা রয়েছে, শেফালি মেমোরিয়াল পাবলিক স্কুলের ছোট ছোট বাচ্চারা, ওরা হয়তো এখন বোঝে না, বড় হলে বুঝবে স্বাধীনতার মর্মার্থ কি। বিষয়টা আমি নিজের মতো করে নিজে উপলব্ধি করেছি বলেই যে কথাটা বলছি। স্বাধীনতা আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিলেন, নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে আরম্ভ করে জাতির জনক মহাত্মা গান্ধী, মৌলানা আবুল কালাম আজাদ থেকে আরম্ভ করে মাস্টারদা সূর্য সেন, যাকেই বলি না কেন, ক্ষুদিরাম বসু, শ্রী অরবিন্দ ঘোষ থেকে আরম্ভ করে রাসবিহারী ঘোষ, সবাই, আমি আর কারোর নাম করছি না। একটা জিনিস লক্ষ্য করতে হবে, এই যে স্বাধীনতা উদযাপন করছি, তার পিছনে কিছু মানুষের মানে যারা ওই নেতৃত্বকে সম্মান জানিয়ে তাদের পাশে দাঁড়িয়েছিলেন, তাদের কিন্তু ছিল আবেগ ছিল। আবেগ মিথ্যা কিছুর উপরে দাঁড়িয়ে হয়নি, মিথ্যা আবেগ বলে কিছু হয়নি। তাদের আবেগ ছিল, আর কি ছিল? ত্যাগ ছিল।
ত্যাগ, নিজের জীবনকে ত্যাগ করতে পেরেছিলেন, নিজের সংসারকে ত্যাগ করতে পেরেছিলেন, নিজের আর্থিক বা অর্থনৈতিক যে সম্পদ সেটাকে ত্যাগ করতে হয়েছিল। আর করতে হয়েছিল অন্ধবিশ্বাস। হ্যাঁ, নেতাজি সুভাষচন্দ্র বসু আমাদের স্বাধীনতা এনে দিতে পারবে, বিশ্বাস। আর একটা ছিল অন্ধ আনুগত্য। তাহলে আমি যে কথাটা বললাম, আবেগ, ত্যাগ, বিশ্বাস আর আনুগত্য ছিল লেফটেন্যান্ট কর্নেল হাবিবুর রহমানের মনে।
Sir, please come.
Gobindapur Shefali সমাজ সেবা সমিতির আমাদের যে সমিতির অফিস সংলগ্ন যে ইনস্টিটিউটগুলি আছে, সেই ইনস্টিটিউটগুলির স্বাধীনতা দিবস উদযাপন করছেন। নির্দিষ্ট সময়ে সেক্রেটারি সাহেব আমাদের সোসাইটি তেনার পরিচালনায় এবং সকল প্রিন্সিপাল ম্যাডাম বা স্যাররা, টিচাররা একত্রিত হয়ে স্টুডেন্টদের সঙ্গে নিয়ে পতাকা উত্তোলন করেছেন। আমি আসতে পারিনি, কিন্তু শেফালী সমাজ সেবা সমিতি সবসময় প্রোগ্রামগুলি খুব সুন্দরভাবে অ্যারেঞ্জ করেন। এই কৃতজ্ঞতা আমার টিচারদের, আমার স্টাফদের। আমরা ম্যানেজমেন্ট ততটা হেল্প করতে পারি না, তথাপি এর ঐতিহ্য আমার টিচাররা এবং স্টাফরা ধরে রেখেছেন। এর জন্য ম্যানেজমেন্টের তরফ থেকে আমি প্রত্যেককে ধন্যবাদ জানাই। মানব সেবায় শেফালী সমাজ সেবা সমিতি পরিচালিত হবে, সেই মোটোয় এই সংগঠনটি তৈরি হয়েছে। আমাদের যে কোনো সোসাইটি ডেভেলপমেন্টের প্রথম নিড হচ্ছে এডুকেশন। অন্য কাজগুলির সঙ্গে সঙ্গেই এডুকেশনের ডেভেলপমেন্টের জন্য আমরা বেসিক কাজগুলি পরিচালনা করি। আমাদের ব্যর্থতা প্রথমেই এই দিনে আমাদের একটু স্মৃতিচারণ করার দরকার আছে।
আমরা স্কুলটি বারংবার কথা দেওয়ার সত্ত্বেও এখনও অনুমোদনের পথে যেতে পারলাম না। এটা আমাদের চরমতম ব্যর্থতা। এবং অনুষ্ঠানের সময় আসি, একবার করে বলে যাই, তারপরে নিজের দায়িত্ব পালন করি নাই বা করি না, এটা আমি নিজের কাছে নিজে দোষী, এটা আমার বারবার মনে হয়। তথাপি আমার ম্যাডামরা এবং স্টাফরা সুন্দরভাবে প্রথম মানুষ তৈরি করার যে প্রথম ধাপ, এটি পরিচালিত করেন এবং তেনারা যথেষ্টভাবে এফোর্ট দেন। আমরা যে ইনস্টিটিউটগুলি পরিচালনা করতে চাই, সেগুলি মূলত যে সমস্ত গরিব ছেলেমেয়েরা পড়তে পারবে এবং স্কিল হয়ে তারা একটা জব পাবে, এই ধরনের এডুকেশন ইনস্টিটিউট তৈরি করাই আমাদের মূল লক্ষ্য। এই লক্ষ্যকে পাথেয় করে পলিটেকনিক, আইটিআই, বিভিন্ন স্কিল সেন্টার তৈরির দিক বিষয়ে আমরা যথেষ্টভাবে নজর দিই। আমাদের বিএড ডিএড কলেজ আছে, এটি সেন্ট্রাল গভর্নমেন্ট বিভিন্ন সময় বিভিন্ন নর্মসের কথা বলছেন। আমার ধারণা, রাজ্য সরকারের যে প্রপোজাল, সরকারি যে কলেজগুলি আছে সেগুলির সঙ্গে টাই আপ করে বিএড কলেজগুলি এক বছর এখানে পড়াবেন, এই ধরনের প্রপোজাল একটা সেন্ট্রাল গভর্নমেন্টে যাচ্ছে। আমি খুব ভীত এবং সন্ত্রস্ত ছিলাম, আমার এই ম্যান পাওয়ার, বিশেষ করে বিএড ডিএড, সেটা কোথায় কাজে লাগাবো? কারণ সেন্ট্রাল গভর্নমেন্টের যে পলিসি নিচ্ছিল সেটা আমাদের পক্ষে এখনই করা সম্ভব নয়, অন্তত গোবিন্দপুরের ক্ষেত্রে। কারণ ইন্টিগ্রেটেড কোর্স চালু করতে হলে সবচেয়ে এখানে বড় সমস্যা ল্যান্ডের। সেই ল্যান্ডের সমস্যা ওভারকাম করতে পারবো না। আমরা আমাদের তরফ থেকে এনসিটিকেও জানিয়েছিলাম, স্টেট গভর্নমেন্টকেও জানিয়েছিলাম এবং আমরা স্টেট গভর্নমেন্টকে বলেছিলাম, এত মানুষ একসঙ্গে এর সঙ্গে ইনভলভ আছে, রাতারাতি কোনো ইনস্টিটিউট গড়েছে, ল্যান্ড বিল্ডিং হয়তো করে নেওয়া যাবে, অর্থ থাকলে সাইডে ল্যান্ড সঙ্গে সঙ্গে পাওয়া সম্ভব নয়। এটাকে বিচার করে স্টেট গভর্নমেন্টের যে ভাবনা, ভাবনাটিকে সাধুবাদ জানাই। আশা করছি এনসিটিই বিষয়টি সহানুভূতির সঙ্গে দেখে বিবেচনা করবেন। আমাদের এই যে ইনস্টিটিউটগুলি পরিচালিত হয়, এই পরিচালনার ক্ষেত্রে আমরা যে ম্যান পাওয়ারগুলি তৈরি করছি, যুগ উপযোগী সেই ম্যান পাওয়ার তৈরি করার লক্ষ্যে একযোগে কিছু সংস্থার সঙ্গে আমরা কাজ শুরু করছি, স্বাধীনের সাথে আর টেগোর সোসাইটির সাথে আমরা একযোগে গোবিন্দপুর শেফালী সমাজ সেবা সমিতি কাজ শুরু করেছে। মূল লক্ষ্য, আমরা হেলথ সেক্টরের ডেভেলপমেন্টের কথা ভাবছি। আমাদের ভাবনা এগ্রিকালচার সেক্টরের ডেভেলপমেন্ট এবং গবাদি পশু, ফিশারি সেক্টরের ডেভেলপমেন্ট একযোগে কাজ করে এই ডেভেলপমেন্টের জায়গাটায় এবছরে আমরা অনেকটাই এগিয়ে যেতে পারবো। মূল লক্ষ্য স্বতন্ত্র আমাদের একটি ইউনিভার্সিটি করা এই মুহূর্তে, এবং আমরা তৈরি করতে চাইছি রাজ্য সরকারের সাহায্যে ভেটেরিনারি মেডিকেল কলেজ এবং কৃষি বিশ্ববিদ্যালয়। কৃষি বিশ্ববিদ্যালয়টি আমরা এখানে জায়গা করতে পারলাম না, সেই জন্য এটা মেদিনীপুরে করার কথা ভেবেছি এবং কাজ শুরু হয়েছে। ভেটেরিনারি কলেজ অবশ্য বীরভূমের মধ্যেই হচ্ছে। এইটাকে আমরা যদি কমপ্লিট করতে পারি, আর তার সঙ্গে সঙ্গে আমাদের পলিটেকনিক, একটি বিটেক কলেজ আমরা পরিচালনার দায়িত্ব নিয়েছি। এই কলেজগুলিকে যদি আমরা একযোগে করে মেডিকেল সায়েন্সের সঙ্গে টেকনিক্যালকে যদি যুক্ত পারি এবং এগ্রিকালচারের সঙ্গে আমরা যদি টেকনিক্যালকে যুক্ত পারি, তাহলে কিন্তু একটা এখানকার সবচেয়ে যেটা বড় সমস্যা সেটা সমাধান হয়ে যাবে। বড় সমস্যা বলে আমি ব্যক্তিগতভাবে কি মনে করি, হেলথ পরিষেবা এখানে একটি বড় সমস্যা। তাহলে হেলথ পরিষেবার ডেভেলপমেন্ট ঘটে যাবে, কারণ এই বীরভূমের মাটিতেই দাঁড়িয়ে টেলি সিস্টেমকে কাজে লাগিয়ে ওয়ার্ল্ড হেলথ সেক্টরে আমরা ইনভলভ হতে পারবো। আর এর সঙ্গে সঙ্গে আমরা যদি ভেটেরিনারি মেডিকেল কলেজটি করি, এখানকার গবাদি পশু পালন করে, মাছ চাষ করে যে জীবন জীবিকা, সেইটার কিন্তু একটা টোটাল রূপরেখাটার একটা চেঞ্জ করতে পারবো। সঙ্গে সঙ্গে টেকনোলজি বেস আমরা এগ্রিকালচার কলেজটি করতে পারলে এটার একটা অন্য ফল দেবে।
আপনারা জানেন, 5 বছর আগে কি 7 বছর আগে এই মঞ্চ থেকেই বলেছিলাম আমরা একটা মেডিকেল কলেজ করছি। কিছুটা ধোঁয়াশার মধ্যে পড়েন। আজকে দাঁড়িয়ে আমি বলছি, যদি বেঁচে থাকি 3 বছরের মধ্যে telemedicine, telepathology, tele ICU, teleradiology এবং এআই আমরা মাস্টার ডিগ্রিতে মেডিকেলে নিয়ে আসব। এটা আসবে। এটা আমাদের খুব বেশি উপকার হবে বলছি না, কিন্তু উপকারটা কাদের হবে? আমার টেকনোলজি ছেলেদের। যেটা বারবার বলছি, আমরা কিছু ম্যান পাওয়ার তৈরি করছি আইটিআই এবং পলিটেকনিকের মধ্য দিয়ে। এই ছেলেরা ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গায় জব পাবে। আমরা এই মাটি থেকে কি সাপ্লাই করতে চাইছি? আমরা স্কিল ম্যান পাওয়ার সাপ্লাই করতে চাইছি, আর হচ্ছে টেকনোলজি সাপ্লাই করতে চাইছি। এই উপলক্ষে আমাদের এই গোবিন্দপুর শেফালী সমাজ সেবা সমিতি, সতীর্থ charitable trust, SI surgical, modern institute, এরা একযোগে কাজটা করব। কারণ সোশ্যাল ডেভেলপমেন্ট একটা সেক্টরের উপর দাঁড়িয়ে হবে না। এসআই সার্জিক্যাল কি, আমার টিচারদের একটু ধ্যান ধারণা থাকা উচিত। এটা মডার্ন ইনস্টিটিউটের পাশেই একটা বড়, মানে ভারতবর্ষের বেশ কিছু শিল্পের মধ্যে অন্যতম বলবো না, একটা ভালো জায়গায় আছে এসআই সার্জিক্যাল। আপনারা একদিন পরিদর্শন করবেন। ওটা যিনি পরিচালনা করেন, একযোগে আলোচনা করি আমরা। আমাদের টিচাররা বা বিজ্ঞানীরা যেটা ভাববেন, সেইটা ইমপ্লিমেন্ট করা হবে, ওই মেশিনারিগুলি তৈরি হবে, ওই মেশিনারি ওয়ার্ল্ডব্যাপী সাপ্লাই হবে। এই মানসিকতায় কাজগুলো চলছে। আজকে এই কথাগুলো এখানে দাঁড়িয়ে বলতে এলাম কেন স্বাধীনতা দিবসের দিনে? আমি আমার আইটিআই, পলিটেকনিক, ইনক্লুডিং বিএডের ছেলে মেয়েদের উদ্দেশ্যে বলছি, আপনাকে স্কিল হতে হবে যুগ যুগ উপযোগী। আমি এই জায়গায় দাঁড়িয়ে বলছি, টেলি সিস্টেমকে কাজে লাগিয়ে ওয়ার্ল্ডের হেলথ সেক্টরকে ডেভেলপমেন্ট করব। এলন মাস্ক ওইখান থেকে দাঁড়িয়ে বলছে, মৃত মানুষকে আমি জীবন দান করব, মানুষের মাথায় আমি চিপ বসিয়ে দিয়ে তার বুদ্ধিকে হাজার গুণ বাড়িয়ে দেবো। সে তার লেভেল থেকে সেটা ভাবছে, কিন্তু আমরা যেটা ভাবতে পারবো আমাদের লেভেল থেকে ভাবছি।
এখানের বাধা কি? যে বাধাটা আমি পরিলক্ষিত করি, স্বাধীনের একটা হ্যাভক চেঞ্জ করেছি, আপনারা তা জানবেন। 2 সপ্তাহের আগে স্বাধীনের ম্যানেজমেন্ট জাতীয় কিছু মানুষজনকে আমরা চেঞ্জ করেছি, টোটাল সিস্টেমটা। সে ডাক্তারবাবুদের, সে আমার ম্যানেজমেন্ট থেকে শুরু করে একদম আমাদের বিভিন্ন কর্মীকে। একটাই কারণ, আমি একটা পার্ট এই সোশ্যাল ডেভেলপমেন্টের, আমার সমন্বয়ের দরকার আছে, হোল সেক্টরের সঙ্গে সমন্বয়। আমার স্কিলটা, আমার একক স্কিলে এগ্রিকালচার ডেভেলপমেন্ট হয়ে যাবে না, আমার একক স্কিলে আমার গবাদি পশুদের বা জন্তু জানোয়ার বা এই সম্পদের ডেভেলপমেন্ট হয়ে যাবে না, আমার একক স্কিলে হেলথ সেক্টরের ডেভেলপমেন্ট হয়ে যাবে না। আমাদের সমন্বয় স্কিলে এটা সম্ভব। এই মানসিকতা না নেওয়ার জন্যেই এই পরিবর্তন। আমি একটা জায়গায় আপনাদের ক্লিয়ার করে দিই, ভিশনটাকে ক্লিয়ার করে দিতে চাইছি, আমরা কি করতে চাইছি। আপনাদের সামনে আমি ঘোষণা করছি যে আমি আমার সংসার ত্যাগ করেছি এবং 70 বছরের পর টোটন বা এরা আছে, এরা সংসার ত্যাগ করবে। কেন ত্যাগ করবে? আমরা যেভাবে ছেলে মেয়েদের মানুষ করছি, আমি আমার মাকে দেখতে যেতে টাইম পাচ্ছি না। আজকে ভাবলাম কিন্তু গেলাম না, টাইম নেই বলে চলে গেলাম। আমার এতটা মায়া দেওয়া ছিল, আমি সেটা গঠন করে মাকে রেখে দিয়েছি। আমাকে কে রেখে দেবে এটা ভাবতে পারি? আমি অন্তত পারি না, টোটন পারে কিনা আমার জানা নেই। আমাকে কেউ রেখে দেবে না। তাই আমরা আমাদের, আমি, আমার ছেলে, আমার বউ এই জায়গাটা ত্যাগ করছি। স্বাধীন আমাদের পরিবার, সতীর্থ আমাদের পরিবার, গোবিন্দপুর আমাদের পরিবার, একযোগে এই পরিবার আনন্দ আশ্রম তৈরি করবে। এখানে আমরা 70 বছরের পর সবাই থাকব, কি কর্মী, কি স্টুডেন্ট, কি ম্যানেজমেন্ট, সবাই গিয়ে থাকবো। কারণ হচ্ছে নেক্সট জেনারেশন এই জায়গায় যাচ্ছে, নতুনকে আনা নিয়ে সবাই ভাবছে। একটা ছেলে আসবে, সেটা নিয়ে সবার ভাবনা। মা বাবার তো আছেই, দাদুর আছে, মামার বাড়ি আছে, পাশের বাড়ি, কিন্তু আমার বাবাকে ডাক্তার দেখাতে যেতে হবে, আমার মাকে বা দাদুকে, আমি কি বলবো, আর কি হবে দেখিয়ে, ঠিক আছে চলো, অবজ্ঞা সুর। এবার সে যখন বেডে পড়ে যাবে তখন জল দেওয়ার কেউ থাকবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না। সেই জন্যে আমরা 500 বেডের একটি আনন্দ আশ্রম করছি মেডিকেল কলেজের কাছেই।
যেখানে 70 বছরের পর আমার স্টাফ, টিচার সবাই গিয়ে থাকবে, সে ওইটাকে পরিবার ভাববে যে আমাদের পরিবার গোবিন্দপুর, আমাদের পরিবার স্বাধীন, আমাদের পরিবার সতীর্থ, আমাদের পরিবার। এই পরিবারে আমরা চলে যাব। এই পরিবারে যে আবার আমাদের লাইফের তিনটে স্টেজ আছে। প্রথম স্টেজ হচ্ছে নিঃসঙ্গ জীবন, এইটাকে ত্যাগ করার জন্যে আমাদের সঙ্গে যারা কাজ করছে তাদের নিয়ে পরিবার করে নতুন পরিবারে চলে গেলাম। এটা সময় কাটানো বা ভালো লাগা, এর জন্য চলে যাওয়া। এরপরে স্টেজ হচ্ছে একটা যন্ত্র কিছু আমার দিয়ে আমার শরীরের কোনো অঙ্গ খারাপ হয়েছে সেটা চলতে হবে, অর্থাৎ সপ্তাহে একদিন ডাক্তারখানা যেতেই হবে, হয় ডায়ালিসিস করতে বা আদার্স কিছু করতে। এই স্টেজ ওখানে থাকবে, তার একটু নার্স লাগবে, ডাক্তার লাগবে। তাহলে যারা শিক্ষা নিচ্ছিল তারা কেয়ারে থাকবে, এক এক ছেলের এক একজনকে কেয়ার দেওয়া হবে, যে এটাকে দেখবে নার্স, প্যারামেডিক্যাল স্টাফ, এটা দেখলো। এরপরে যে তৃতীয় স্টাফ, তোদের এখন এটা ভাবতে পারবি না, তৃতীয় স্টাফ হচ্ছে আমি বেডে শুয়ে থাকবো, আমি পরের দ্বারা নিয়ন্ত্রিত হবো, আর কিছু না। সেইটা আমরা তৈরি করলাম, আজকে উদ্বোধন করলাম। ওটার নাম দেওয়া হয়েছে, কি নাম দিলাম যেন? শুশ্রূষা। শুশ্রূষা। এটা কিন্তু বেডে শুয়ে থাকবো, কেউ খেতে দিলে খাবো, কেউ না দিলে খেতে পাবো না, ট্যাবলেট দিলে খাবো। এইটা আমার এই বৃহত্তম পরিবারের মধ্যে কেউ দেখবে, হয় স্টুডেন্ট দেখবে, নইলে টিচার দেখবে, নইলে স্টাফ দেখবে। এইখানে আমরা চলে যাব এবং আমরা পরে আমি জানি না কি হয়, মাটি দিতে যাক বা দাহ করতে যাক, একটা ইঞ্জিনিয়ার ছেলে ধরবে, একটা ডাক্তার পড়া ছেলে ধরবে, একটা নার্স ধরবে, একটা প্যারামেডিক্যাল ধরবে। আমরা আমাদের যে সংস্কার আছে তার মধ্য দিয়ে চলে যাব। আমরা খুব তাড়াতাড়ি একটি মসজিদ তৈরি করব, একটি মন্দির তৈরি করব এবং আমরা থেকে যাব এই 70 বছরের পরে। কারণ আমি নিশ্চিত আমাদের সকলকে যেতে হবে এবং সকলকে এই ভাবনা ভাবতে হবে। হয়তো কষ্ট লাগছে, ফিলিংসটা আপনার হয়তো দুদিন পরে আসছে, এটা কিন্তু রূঢ় বাস্তব।
হসপিটাল করেছি, কার জন্য করেছি? আমার জন্য করেছি। হসপিটালে আপনি ওখানে হেল্প করছেন, কার জন্য করছেন? আপনার জন্য করছেন। আজকে অর্থ পেলেন না পেলেন কিচ্ছু এসে গেল না। একটা আমল থাকবে, অর্থতে কোনো দাম থাকবে না, শুধু পরিষেবাটা পেতে হবে। তাই নিজেদের জায়গায় দালাল বাদ দিয়ে আমরা পরিষেবা পাওয়ার জন্য নিজেদের শুশ্রূষা তৈরি করছি। যে আমরা 70 বছর পর পর্যন্ত আমার কিন্তু একটা চেতনা থাকবে, আমি কিছু করতে পারবো, কিন্তু শুশ্রূষা পিরিয়ডে আমার কোনো কিছু থাকবে না। সেই জন্যে আমরা এটা তৈরি করছি। এখন আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা মন দিয়ে কাজটা করুন, আমার ভাবধারা উপলব্ধি করার চেষ্টা করুন। কিছু মানুষকে চলে যেতে বলেছি। কখন চলে যেতে বলতে হয়? একটা মানুষকে এতদিন ধরে সোসাইটি টাকা পয়সা খরচ করে তাকে স্কিল করা হলো, এবং স্কিল করার পর সে যখন কর্মরত আছে কাউকে চলে যেতে বলা হলো। কারণ হচ্ছে আত্মসমালোচনার মধ্যে দিলেই বুঝবেন মোটর জায়গায় কোনো জায়গায় বেঘাত ঘটছে, তার জন্য কিন্তু মলয় এটা করে না। আর ওইসব তাগদ, রাজনৈতিক প্রভাব, প্রশাসনিক প্রভাব, ওটার উপর মলয়ের মনে কোনো ইফেক্ট ঘটে না। মলয় যেটা মনে করে, বিশ্ব যিনি সৃষ্টি করেছেন তিনি আমাদের সৃষ্টি করেছেন, অহরহ সৃষ্টির উদ্দেশ্যে তিনি মেতে আছেন। অর্থাৎ সৃষ্টির উল্লাসে আমি থাকলে কোনো শক্তি আমাকে কিছু করতে পারবে না, এই ভাবধারার উপর আমি দাঁড়িয়ে থাকি। সেই জন্যে কোনো একটা কিছু ধ্বংস হলে জানবো সৃষ্টিকর্তা এটাকে ধ্বংস করতে চেয়েছেন। আমার গ্রামে যখন বান হলো, আমার মা বাবা খুব কাঁদছিল এবং বলছিল যে কি হবে। সেই আমলে এক বয়স্ক লোক বলছে, যিনি সৃষ্টি করেছেন তিনি সব ঠিক করে দেবেন। 2 বছরের মধ্যে আমরা ভুলে গেলাম। সৃষ্টিকর্তা যদি এই অ্যাটিটিউড নিতে পারে, সৃষ্টি জিনিসকে ভাঙতে আমরা পিছপা হব না যদি মোটোর উপর না থাকে।